ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কথা বলবো grounding exercise, কিভাবে grounding exercise করবেন। মনে রাখবেন, আপনার ভিতরে যদি এই ধরনের মানসিক সমস্যা থাকে, আমি যদি বলি আপনার ভিতরে যদি PTSD থাকে বা অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, আপনার ভিতরে যদি OCD থাকে, obsessive compulsive disorder, sexual dysfunction problem, অথবা ফোবিয়া থাকে, অথবা আপনার ভিতরে যদি অন্যান্য মানসিক রোগের ভিতরে যদি আমি বলি প্যানিক অ্যাটাক থাকে, প্যানিক ডিসঅর্ডার থাকে, অ্যাংজাইটি থাকে, ডিপ্রেশন থাকে, বাইপোলার মুড ডিসঅর্ডার থাকে, যে কোনো রকমের এই সমস্যার ক্ষেত্রে আপনি এই যে গ্রাউন্ডিং টেকনিকটা ব্যবহার করতে পারেন। এবং গ্রাউন্ডিং টেকনিকের কোনো সাইড এফেক্ট নাই, আপনার ব্রেনটাকে সচল রাখবে, একটা জায়গাতে দাঁড় করিয়ে রাখবে, আপনি যে কোনো বিষয় চিন্তা করতে পারবেন খুব সুন্দরভাবে। গ্রাউন্ডিং টেকনিকটা কি সেটা সম্পর্কে আমি বললাম। এখন গ্রাউন্ডিং টেকনিকটা কিভাবে করবেন সেই বিষয়টি আমি বলতে চাচ্ছি। তার আগে আরেকটা বিষয় আমি একটু বলি। গ্রাউন্ডিং টেকনিকটা অনেক সময় অনেকে জানেন না, নামটা শুনে মনে করেন এটা কি, এটা কি আসলে কাজ করে কিনা। হ্যাঁ, কাজ করে। এই জন্য আপনাকে নিয়মিত করতে হবে। নিয়মিত করলে আপনার মনে যদি অশান্তি থাকে, অস্থিরতা থাকে, দুশ্চিন্তা থাকে, ভয় থাকে, খারাপ লাগা কাজ করে, বিরক্তবোধ, রাগ, এই যত ধরনের নেগেটিভ চিন্তা দেখবেন এগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। রেগুলারলি করেন, 2 মাস করবেন, তারপর জানাবেন আপনার যদি কোনো মানসিক সমস্যা এই ধরনের থাকে সেক্ষেত্রে অবস্থাটা আপনার কেমন হয়েছে। আপনি নিশ্চিত বলতে পারি 100-তে 100 আপনি আগের থেকে তুলনামূলকভাবে অনেক বড় রকমের আপনি ইমপ্রুভমেন্ট দেখবেন। এখন গ্রাউন্ডিং এক্সারসাইজটা একটা নিয়মে করতে হয়, সেটা হলো আমরা বলি যে আমার সেন্সগুলোকে আমি কাজে লাগাবো। সেটা কিভাবে? 5 4 3 2 1। মনে রাখবেন এই যে আমাদের পঞ্চেন্দ্রিয় 5 4 3 2 1 এভাবে ব্যবহার করব। কিভাবে করব আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। প্রথমেই যে বিষয় সেটা হলো আপনি নিজে নিজে 5টি জিনিস দেখবেন, 5টি জিনিস দেখবেন। যেমন আমি 5টি জিনিস, একটি দেখছি, দুটো দেখছি, তিনটি দেখছি, চারটা দেখছি, পাঁচটা দেখছি। এই যে 5টা জিনিস দেখবো, আমি সময় নিয়ে দেখবো, আমি জাস্ট ডেমো আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রথমে যেটা দেখলাম ক্রেস্ট দেখলাম, ক্রেস্টের ভিতরে প্রথম সমাবর্তন 2005, সাদা একটা স্টেজে দেয়া আছে, একটা ফুলদানি দেখছি, উপরে খাপ খাপ দেয়া, ভিতরে কালো, উপরে লাল। এইভাবে স্পেসিফিকভাবে সময় নিয়ে দরকার হয় একটা আপনি উপাদান 1 মিনিট করে দেখবেন। দ্বিতীয়টা হলো 4টা জিনিস আপনি যেন টাচ করতে পারেন। 4টা জিনিস কি? আমি এটা টাচ করলাম, আমার আরেকটা টাচ করলাম, এটা টাচ করলাম, এটা টাচ করলাম এবং ফিল করব, টাচ করে ফিল করব। মনে রাখবেন খুবই ইফেক্টিভ একটা ট্রিটমেন্ট, আপনাকে অবশ্যই মনোযোগ সহকারে করতে হবে। এরপর 3টা জিনিস আমি কানে শুনবো। আমার ফ্যানের আওয়াজ আসছে, এসি চলছে, এসির শব্দ আসছে, বাইরে কেউ হাঁটছে তার শব্দ আসতেছে। এই যে আমার তিনটা কানে আমি শুনলাম, মনটাকে শান্ত করে এভাবে শুনবো। দুটোর ঘ্রাণ নেব নাক দিয়ে, একটা খাবারের গন্ধ আসতেছে, হয়তো মিষ্টির গন্ধ, একটা পারফিউমের গন্ধ আসতেছে। এই যে এইগুলোকে আমি ফিল করব। লাস্ট যেটা করব, আমার একটা স্বাদ গ্রহণ করব। হয়তোবা আমার এখানে যদি কিছু একটা থাকে মুখে দিয়ে ওটাকে ফিল করব, ওটাকে নিয়ে নাড়াবো, কেমন স্বাদ হচ্ছে সেটা ভাববো। অথবা আমি হয়তোবা কিছু সময় আগে যে খাবারটা খেয়েছিলাম সে খাবারটি মুখের স্বাদ এখনও লেগে আছে। যদি খাওয়া দাওয়া নাও করি, আমাদের মুখ যদি অনেক সময় ধরে খালি থাকে তখন একটা টক টক ভাব আসে, হয়তোবা সেটাই আমি ফিল করব। এই বিষয়টিকে টোটালটাকে বলা হয় গ্রাউন্ডিং টেকনিক। আপনারা নিয়মিত এটা করতে পারেন, এটা কিন্তু কোনো সাইড এফেক্ট নাই। যত করবেন আপনার মনটাকে শান্ত রাখার জন্য বা শান্ত থাকবে। অস্থিরতা, ভয়, দুশ্চিন্তা, যে কোনো ধরনের সমস্যা যদি নিয়মিত করেন, এটা অ্যাজ লাইক ওষুধের মতো কাজ করবে। হয়তোবা আপনার ওষুধ খাওয়ার দরকার আপনার মনের অশান্তি থেকে শান্তি ফিরিয়ে নিয়ে আসার জন্য। এটি যদি করতে পারেন দেখবেন আপনার অশান্তিটা আস্তে আস্তে কমে যাচ্ছে। এর থেকে আরও ভালো কিছু যদি করতে চান, রিল্যাক্সেশন এক্সারসাইজের অন্যান্য যে টেকনিকগুলো, ইমেজিনারি এক্সারসাইজ, গাইডেড মেডিটেশন, অথবা আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, বর্তমান তাকে প্র্যাকটিস, প্রতিটা আপনি করেন এবং নিশ্চিত থাকেন কোনো সাইকোলজিস্ট অথবা সাইকিয়াট্রিস্টের কাছে আপনার এই সমস্যার জন্য আর যেতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এই ধরনের প্র্যাকটিসগুলো নিয়মিত করুন। ধন্যবাদ।